সারা রাত কিন্তু আমি ঘুমাই নাই, কালকে বিকেলে শুয়েছিলাম, সম্ভবত রাত এগারোটার সময় ঘুম ভেঙে গেছে। শুধু ইউটিউবে কানে দিয়ে শুয়েছিলাম, দেখেছি মোবাইলে, ল্যাপটপে, কখনো চেয়ারে বসে, কখনো শুয়ে শুয়ে, সময় কাটে না, বুঝেন না। তো আমি নাম দিয়েছি শব্দ বোমা। এই শব্দ বোমা মারতে গিয়ে আমি মামলা খেয়েছি, পঁয়ত্রিশ দিন জেল কেটেছি এই ভিয়েনাতে। ওটা দুই হাজার পাঁচ সালে অবশ্য। এক লোক আমার মাকে গালি দিয়েছে, আমিও গালি দিয়েছি, কিন্তু আমার গালি সে রেকর্ড করে পুলিশকে দিয়েছে। আমি তো আর ওইসব রেকর্ড ফেকর্ড করি না, আমার মনে কোনো ধান্দামি ছিল না। সেই ধান্দাবাজ লোকগুলো অনেকে মরে গেছে, অনেকে দেশ থেকে চলে গেছে, যে কয়টা আছে এরা অনেক বহুত কষ্টে আছে। কারণ আমি একজন সহজ সরল জিন্দা পীর মানুষ, আমার মনে কষ্ট দিয়েছে, পঁয়ত্রিশ দিন জেল খাটিয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান স্রষ্টা, মাদার নেচার ওদের শাস্তি দিয়েছে এই দুনিয়াতেই। সত্যি আমি কাউকে কোনো শাস্তি দিই না, কারো ক্ষতি করি না। যারা আমার ক্ষতি করেছে তাদেরও ক্ষতি করিনি, পারলে তাদের উপকার করেছি। ভালোবাসা দিয়ে আমি বিশ্ব জয় করেছি। তো এই যে তরুণরা এত গালাগালি করে কেন, এটা একটা বিরাট টপিক হতে পারে। বড় বড় মনোবিজ্ঞানীদেরকে, সমাজ বিজ্ঞানীদেরকে নিয়ে টকশো করা যেতে পারে, কিন্তু এসব করে না, আজে বাজে টকশো করে। আমাকে অনেকে অনুনয় বিনয় করে, আমি চাই না টকশোতে, আমার ভালো লাগে না। এখানে টিভি সিরিজে আমি অভিনয় করেছি, থিয়েটারে করি। তো আমাকে বললো, হলিউডেও করেছি, বলিউডেও করেছি, এগুলো তো তোমরা জানোই, তাই না? তো আমাকে বললো যে আপনি এত বড় ওয়ার্ল্ড সেলিব্রিটি হয়ে, এত বড় প্রফেসর, এত বড় জ্ঞানী, কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী হয়ে আপনি এসব গালি কোথায় শিখেছেন, কেন গালি দিচ্ছেন? আমি বলেছি এটা আমার হাজার বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। তারপর এক্সপ্লেইন করেছি আমি পুরো জার্মান ভাষায়, আধা ঘন্টা উইদাউট এনি ইন্টারাপশন। যে প্রশ্ন করেছে আমি জবাব দিয়েছি, এবং আমাকে বলেছে আপনি বেকসুর খালাস, যারা আমার বিরুদ্ধে মামলা দিয়েছে ওদেরকে ওয়ার্নিং দিয়েছে, তোমরা তাকে প্রভোগ করেছ, তাকে উত্তেজিত করেছ, তাই তিনি গালি দিতে বাধ্য হয়েছেন, তোমরা তাকে উত্তেজিত করবে না, তিনি কোনো গালি দিবেন না। ইয়েস, বাংলাদেশের মধ্যে ভাই, বাংলাদেশ এটা তো দেখতে মানুষের মতো, তো পশুর চেয়ে অধম প্রাণী বাস করে। বাট শতকরা নিরানব্বই ভাগ মানুষ ভালো, সৎ, সহজ, সরল, কিন্তু এক পার্সেন্টেরও কম যারা রাজনীতি করে এই তারা, আর যারা আমলা, সুটেড বুটেড টাই টুই পরে, একেবারে নামের আগে পরে অনেক ডক্টরেট ডিগ্রি আছে, এরা হলো চোর, চোরটা, বদমাইশ, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। তো এই দশ হাজার কিলোমিটার দূর থেকে তো আমি আর এদের হাতের কাছে পাই না, পাইলে তো চট দিয়া ঠাস ঠাস করে দাঁত ছড়ে দিতাম, কিন্তু না পেয়ে কি করব? এখান থেকে অন্যায়ের প্রতিবাদ করি, একটা মাধ্যম, সেটা হলো শব্দবোমা। এবং এই তরুণ প্রজন্ম দেখেন আজ তারা উদ্ভ্রান্ত, তারা বিভ্রান্ত, তারা বেকার, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি লাভ করেও তারা চাকরি পায় না, বান্ধবী চলে যায় এরকম দেখেন, টাক মাথায় টাক, হাত পা চিকন, পেট মোটা, আশি বছর বয়স, কোনো ব্যাপার না। বিশ বছরের তরুণীকে বিয়ে করে নিয়ে আসে বিদেশে, সেফুদার কাছে বিয়ে দেওয়ার জন্য মা বাবারা পাগল হয়ে যায়। কেন? ওই যে বেকার যুবক, কাম নাই, না খাইয়া মরে, মা বাবার ঘরের চাল নাই, বিভিন্নভাবে অভাবগ্রস্ত মানুষ, তখন তাদের সুন্দরী রূপসী তরুণীকে সেফুদার কাছে বিবাহ দেয়।